আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকাটি প্রকাশ করা হয়েছে এগারোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। বিগত পুরো সাত দিনের সরকারি বেসরকারি চাকরি এই নিয়োগ পত্রিকায় প্রকাশ করা হয়েছে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এ ধরনের সাপ্তাহিক চাকরি পত্রিকা এবং সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নোটিফিকেশন সবার আগে আপডেট পেতে আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব এটি পুরো সাত দিনের সরকারি বেসরকারি চাকরির তথ্য নিয়ে প্রকাশিত চাকরির সংবাদ পত্রিকা। প্রথমে রয়েছে পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মোট পদ সংখ্যা তেরোশো তিরিশ জন। উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা একশো পঁচপান্ন জন, মাঠ কর্মকর্তা এগারোশো পঁচাত্তর জন। এরপর হচ্ছে খাদ্য অধিদপ্তর চাকরি, মোট পদ সংখ্যা সতেরোশো একানব্বই জন। খাদ্য উপ উপখাদ্য পরিদর্শক চারশো উনত্রিশ জন, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পাঁচজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তেরো জন, উচ্চমান সহকারী পঁচিশ জন, অডিটর আট জন, হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার তিনজন, ল্যাবরেটরি টেকনিশিয়ান সাতজন, মেকানিক্যাল ফোরম্যান তিনজন, ইলেকট্রিক্যাল ফোরম্যান তিনজন, সহকারী উপখাদ্য পরিদর্শক তিনশো সতেরো জন। এরপর রয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ পল্লী উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মোট পদ সংখ্যা তিনশো ছয়ত্রিশ জন। এরপর রয়েছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি সিপাহী পদে মোট পদ সংখ্যা একশো বাষট্টি জন। পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মোট পদ সংখ্যা তিনশো পঁয়ত্রিশ জন। এটি সহকারী হিসাবরক্ষক কর্মকর্তা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপরে রয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মোট পদ সংখ্যা একশো তেইশ জন। সহকারী অ্যাসেট অফিসার একজন, উপসহকারী প্রকৌশলী পুর তিনজন, টাস্কম্যান পাঁচজন, ফোরম্যান চারজন, প্রোটোকল সহকারী একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন, সার্ভেয়ার এগারো জন, পরিদর্শক দশজন, ট্রেসার ছয়জন, যানবাহন পরিদর্শক ছয়জন, ওয়ার্ড সেক্রেটারি তেইশ জন। এরপর রয়েছে জেলা প্রশাসক পঞ্চগড়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মোট পদ সংখ্যা ছেচল্লিশ জন। এরপর হচ্ছে কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনার ঢাকার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মোট পদ সংখ্যা চৌষট্টি জন। স্বাস্থ্য ও পরিবার পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মোট পদ সংখ্যা ছেচল্লিশ জন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ছয় জন, কম্পিউটার অপারেটর তিনজন, ক্যাশিয়ার একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলো জন, অফিস সহায়ক বিশ জন। এরপর হচ্ছে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মোট পদ সংখ্যা সতেরো জন, ক্যাশিয়ার একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দুজন, এমইও ওভারসিয়ার তিনজন, চেইনম্যান চারজন, অফিস সহায়কের সাতজন। এরপর হচ্ছে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, মোট পদ সংখ্যা উনত্রিশ জন। ব্যক্তিগত সহকারী তিনজন, ডাটা এন্ট্রি অপারেটর দুইজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দশজন, টেলিফোন অপারেটর একজন, নমুনা সংগ্রহ সহকারী তেরো জন। এরপর হচ্ছে বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, মোট পদ সংখ্যা চোদ্দ জন। উপসহকারী ব্যবস্থাপক একজন, উপসহকারী প্রকৌশল পুরো একজন, সহকারী নিরীক্ষা কর্মকর্তা দুইজন, হিসাব সহকারী একজন, এলডিএ কাম টাইপিস্ট দুইজন, ইলেকট্রিশিয়ান একজন, গাড়ি চালক দুইজন, অফিস সহায়কের চারজন। এরপর হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, মোট পদ সংখ্যা নব্বই জন। উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা তেইশ জন, সরকারি পল্লী উন্নয়ন কর্মকর্তা পঁয়ষট্টি জন এবং গবেষণা কর্মকর্তা দুজন। এরপর রয়েছে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর চাকরি, পদ সংখ্যা সতেরো, ক্যাশিয়ারে একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে দুইজন, এমইও ওভারসিয়ার তিনজন, চেইনম্যান চারজন, অফিস সহায়কের সাতজন। তো প্রথম পৃষ্ঠার শিরোনামে বিস্তারিতগুলো দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠে দেওয়া রয়েছে, আপনার সেখান থেকে ভালোভাবে বিস্তারিত দেখে নিতে পারবেন। এখন আলোচনা করব চতুর্থ পৃষ্ঠে অর্থাৎ শেষের পাতায় খাদ্য অধিদপ্তরের চাকরি, প্রথম পৃষ্ঠা পর বিস্তারিত এখানে আরও দেওয়া রয়েছে, আপনার ভালোভাবে দেখে নেবেন। এরপর হচ্ছে প্রধান উপদেষ্টা কার্যালয় নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, মোট পদ সংখ্যা দুশো পঁচিশ জন। বাংলাদেশ কৃষি ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা সাতাশ জন। এরপর হচ্ছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের চাকরি, মোট পদ সংখ্যা একান্ন জন। এরপর হচ্ছে জেলা প্রশাসক ব্রাহ্মণবাড়িয়াতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা পনেরো জন। এরপর আবারও রয়েছে জেলা প্রশাসক ব্রাহ্মণবাড়িয়াতে পদ সংখ্যা তেত্রিশ জন। চট্টগ্রাম সিটি কর্পোরেশন প্রথম পৃষ্ঠায় পরে বিস্তারিত এখানে আরও রয়েছে, এখান থেকে ভালোভাবে দেখে নেবেন। এরপর রয়েছে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা আটত্রিশ জন। নৌবাহিনী কলেজ ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা দশ জন। এরপর হচ্ছে বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা বিশ জন। এরপর হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা নয় জন। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ষাট জন। তো এখন আলোচনা করব এই সপ্তাহে এক নজরে জব সংবাদগুলো, যেমন BRAC university, Food Panda Bangladesh limited, I F C bank P L C, Al Arafah Islami bank P L C, advance chemical industries, মেঘনা group of industries, Apex food limited, Sharp up group, city group, Jamuna group, Shimanto bank P L C, Karnaphuli group, Pran group, Pran R F L public school, Daraz Bangladesh limited, Sajib group, Vivo Bangladesh ইত্যাদি। তো এই ছিল আজকের সাপ্তাহিক চাকরি পত্রিকা। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এ ধরনের সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।